ঝালকাঠির নলছিটিতে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠাশ অক্টোবর নলছিটি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়। দিনব্যাপী ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রবিউল ইসলাম তুহিন, সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান, নলছিটি যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন শাহীন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তহিদুল আলম মান্না সহ আরও অনেকে। ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম লাবলু, যুগ্ম আহ্বায়ক জিয়াউল কবির মিঠু সহ উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মীরা।
জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নলছিটি পৌরসভা, নলছিটি উপজেলার যৌথ উদ্যোগে আজকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চলতেছে এবং এখানে অনেক রোগী আজকে এখানে আপনাদের চিকিৎসা নিচ্ছে। এবং আমরা যে তারেক রহমানের মানবিক বাংলাদেশ করার জন্য যে আমাদের অংশীদার হিসেবে আমরা যুবদল কাজ করছি এবং নলছিটিতে আমরা ব্যাপকভাবে আমরা এই মানবিক কাজটি আমরা করে যাচ্ছি।
স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবা চলবে এবং আমাদের এখানে মেডিসিন বিশেষজ্ঞ, চোখের ডাক্তার, অন্যান্য ডাক্তাররা এখানে উপস্থিত রয়েছেন। তারা ইতিমধ্যে সেবা দিতে শুরু করেছেন।
আজকে এই নলছিটি উপজেলা যুবদল এবং শহর যুবদলের উদ্যোগে আজকে যে ফ্রি মেডিকেল ক্যাম্প চালু হয়েছে, আমরা ঝালকাঠি জেলা যুবদল তাদেরকে সর্বত সহযোগিতা করতেছি এবং পাশাপাশি আমি ইতিমধ্যে আমি দেখেছি অনেক রোগী এখানে উপস্থিত হয়েছে। নলছিটি শহর যুবদল, পৌর যুবদলকে, থানা যুবদলকে ঝালকাঠি জেলা যুবদলের পক্ষ থেকে সালাম জানাচ্ছি যে আগামী দিনে তারা আরও আরও এই জনকল্যাণমূলক কাজের সাথে সম্পৃক্ত হইতে পারে। ধন্যবাদ।